100 দিনের কাজ তৃণমূলীরা বলবে বিজেপি টাকা দিচ্ছে না, আর বিজেপিরা বলবে তৃণমূল পয়সা মেরে দিয়েছে তাই কাজ হচ্ছে না। ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা মানুষের হচ্ছে। তৃণমূলকে প্রশ্ন যে যদি আপনারা বলছেন আপনাদেরকে টাকা দিচ্ছে না, এটা তো একটা আইন, এই আইন অনুযায়ী আপনারা কোর্টের কাছে যান, কোর্টকে গিয়ে বলুন যে 100 দিনের টাকা দিচ্ছেন না, সেই কাজ তারা করবেন না। আবার বিজেপিকে যদি প্রশ্ন করেন যে 100 দিনের কাজে তৃণমূল সব টাকা পয়সা মেরে নিয়েছে আপনারা বলছেন, তাহলে তো আপনারা এফআইআর করছেন না কেন? আমরা তো জানি কোনো অপরাধ হলে তার জন্য এফআইআর হয় না, সেই প্রশ্ন তারা নীরব। শুধুমাত্র তারা আলোচনায় কি রাখবেন, যেগুলি তাদের পছন্দের কথা, কে তৃণমূল থেকে বিজেপিতে যাচ্ছে, কে বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে, কার ঘরের বা বিছানার নিচে টাকা পাওয়া যাচ্ছে, এইসব নিয়ে আলোচনা। আলোচনাটা গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের পক্ষে নেই। আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই নিয়ে কারোর আলোচনার বিষয়বস্তু নেই। এই আলোচনা করতেই দেবে না। এই আলোচনা শুধুমাত্র করে বামপন্থীরা। এই সব কটি দাবির জন্য বামপন্থীরা আন্দোলন করে, লাল পার্টি আন্দোলন করে, লাল ঝান্ডার পার্টি আন্দোলন করে, কিন্তু সেই আন্দোলনকে কোনো মিডিয়ায় আপনি দেখতে পাবেন না। তার কারণ মিডিয়া সমস্ত পারচেজড, তারা কিনে রেখে দিয়েছেন মিডিয়াগুলোকে। আপনারা জানেন এখানে শুধু চুরি চলছে। একটা ছোট চোর আছে যারা রাজ্য চালাচ্ছে, একটা বড় চোর যারা কেন্দ্র চালাচ্ছে। আপনারা দেখতে পাবেন যে আগে কয়লা, গরু, বালি এইসব চুরি হতো, তারপর দেখা গেল একটু তাদের পদোন্নতি হয়েছে, চাকরি চুরি করছেন, রেশনের চাল চুরি করছেন, 100 দিনের টাকা চুরি করছেন। আবার যদি আপনি ওদিকে দেখেন ইলেকট্রাল বন্ড, সেটা কি মাথায় মাখে না গায়ে দেয়? সেসব কিছু নয়, চান্দা চান্দা তোলা আদায়। আপনি যদি ভারতবর্ষকে দুটো ভাগে ভাগ করেন, একটা ভাগ হচ্ছে গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের ভারতবর্ষ, আরেকটা হচ্ছে লুটে খাওয়া মানুষদের ভারতবর্ষ। এই লুটে খাওয়া মানুষদের ভারতবর্ষতে আপনি যদি দেখেন 2% লোক আছে, আর এই খেটে খাওয়া মানুষের ভারতবর্ষতে বাকি 98% শুধুমাত্র এক হওয়ার অপেক্ষা। যদি এই খেটে খাওয়া 98% মানুষ যদি এক হন, লুটে খাওয়া 2% মানুষের ক্ষমতা নেই তাদের অধিকারগুলোকে আটকে রাখার, আর তাই ভাগ করার প্রচেষ্টা। কারুকে তৃণমূল ভাগ করছেন, কারুকে বিজেপি বলে ভাগ করছেন। এই ভাগ করার প্রচেষ্টাটা একটাই কারণে, কারণ তারা জানেন যদি এরা এক জায়গায় হয় তাহলে বামপন্থীদের কণ্ঠটা পার্লামেন্ট অব্দি পৌঁছে যাবে, আর বামপন্থীদের কণ্ঠ যদি পার্লামেন্ট অব্দি পৌঁছে যায় তাহলে তাদের লুটে খাওয়াটা বন্ধ হয়ে যাবে।